শুভ সন্ধ্যা বন্ধুরা, দুটো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা আপনাদের সামনে আনলাম। প্রথমটা সেটা হচ্ছে যে গতকাল থেকে আমাকে এরকম অনেকে জিজ্ঞাসা করেছেন, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষার ডেট দেওয়া হয়েছিল সাত তারিখ এবং চোদ্দ তারিখ, সুপ্রিম কোর্ট তাদের ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করার সাথে সেই পরীক্ষার তারিখ কি পরিবর্তিত হবে? অনেকে আমাকে এরকম বলছিলেন যে পরীক্ষার তারিখ নাকি পরিবর্তিত হতে পারে, পিছিয়ে অক্টোবর নভেম্বরেও নাকি চলে যেতে পারে। কিন্তু আজকে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে পরিষ্কারভাবে আপলোড করে দিয়েছে একটা নোটিফিকেশান, এবং সেখানে তারা বলেছে যে পরীক্ষার তারিখ কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ সেপ্টেম্বর মাসের সাত তারিখ এবং সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ এই দুদিন যে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল ঠিক এই দুদিনই সেই সেই পরীক্ষাগুলো হবে। সুতরাং আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা শেষ মুহূর্তে কোনোভাবে নিজেদের লেখাপড়া থেকে বিচ্যুত হবেন না, মনোযোগ দিয়ে লেখাপড়া করুন এবং সাত তারিখ এবং চোদ্দ তারিখ সেপ্টেম্বর মাসের দুদিন মনোযোগ দিয়ে পরীক্ষা দিয়ে সফল হয়ে বেরিয়ে আসুন পরীক্ষার হল থেকে। এটাই চাইবো। আজকে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে অফিসিয়ালি এটা জানিয়েছে যে যেহেতু সামনে পুজোর সিজন শুরু হয়ে যাচ্ছে, ফলস্বরূপ পরীক্ষা পিছিয়ে দেওয়ার কোনো রকম কোনো প্রশ্ন নেই। আপনারা প্রয়োজন মনে করলে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকে একবার এই যে মানে নোটিশটা সেটা দেখে নেবেন। আর একটা কথা, বিগত দু তিন দিন ধরে আমাকে অনেকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যেখানে দেখা যাচ্ছে পরপর বিভিন্ন যে পরীক্ষা সেগুলোর ডেট দেওয়া আছে। যেমন ধরুন মিসলেনিয়াস সার্ভিস দু হাজার চব্বিশ প্রিলিমস এক্সামিনেশনের একটা ডেট সেট করা আছে, ক্লার্কশিপ এক্সাম দু হাজার চব্বিশের একটা ডেট সেট করা আছে, এমভিআই পরীক্ষা অর্থাৎ মোটর ভেহিকেল ইন্সপেক্টর পরীক্ষার ডেট সেট করা আছে, ডাব্লিউবিসিএস প্রিলিমসের ডেট দেওয়া আছে ওখানে। এরকম অনেকে জিজ্ঞাসা করছে এবং তারা বলছেন এটা কি সত্যি, এটা কি অথেন্টিক? দেখুন, খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয় যে এই যে ডেটটা, সেই ডেটে কেউ বিশ্বাস করবেন না, একটা ডেটও সঠিক নয় এবং পুরোটাই আর কি মানে সম্পূর্ণভাবে ভুয়ো। তার কারণ আমরা জানি যে এখনো পর্যন্ত কোনো পরীক্ষার ফর্ম ফিল আপই হয়নি। যদি ধরে নিই এবং আমাদের খুব ভাগ্য ভালো থাকে যে মানে সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ হবে, তারপরেও কিন্তু পরীক্ষাগুলো যেভাবে দেয়া হয়েছে এই বছরের শেষের দিকে হওয়া আদৌ সম্ভব বলে আমার মনে হয় না। কারণ মাঝখানে পুরোপুরি অক্টোবর মাসটা পুজোর সিজন আছে, তারপরে আমরা জানি এই ধরনের পরীক্ষাগুলোর মানে হবে এবং এই সমস্ত পরীক্ষার জন্য অন্যান্য পরীক্ষা, পুলিশের পরীক্ষার জন্য স্কুল ব্যস্ত থাকবে। সুতরাং এই যে পরীক্ষার ডেটগুলো ঘুরে বেড়াচ্ছে এবং আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, এগুলো পরিষ্কারভাবে ভুয়ো, এগুলোর ওপর কোনো বিশ্বাস রাখবেন না। যখন পাবলিক সার্ভিস কমিশন সবার আগে তাদের বিজ্ঞপ্তি দেবে, ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের পরে তারপরে পরীক্ষার ডেট হবে, সেটা অনেকটাই দূরে। হ্যাঁ, মন প্রাণ দিয়ে আমরা আশা রাখবো যে ওবিসি কেস মিটে দ্রুত ফর্ম ফিল আপ হোক, কিন্তু এই যে ডেট সেগুলোর ওপর কোনো রকমভাবে বিশ্বাস রাখবেন না। তবে আপনারা আপনাদের প্রস্তুতি চালিয়ে যান এবং আসন্ন মিসলেনিয়াস মেন পরীক্ষার জন্য যদি প্রয়োজন বোধ করেন ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল নেবেন শেষ কয়েকদিনের জন্য, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডির মাধ্যমে এবং আমার সর্বশেষ পোস্টে দেওয়া ভিডিওর লিঙ্কটা দেখে আমার সাথে যোগাযোগ করতে পারে। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাই উপকৃত হন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস। ভালো থাকবেন।